এখানে যে আমরা তেলটা দিয়েছি, এখানে কিন্তু আমরা চিকেন নাগেটসটা ছেড়ে দিব। এই যে দেখেন, নুডলসটা কিন্তু হয়ে গিয়েছে। আমরা এখানে একটু মশলা দিয়ে দিব আপনাদের দেখার সুবিধার্থে। মশলাটা আমরা দিয়ে দিলাম। প্রতিটাই কিন্তু নন স্টিক হবে, খাবারটা পোড়া লাগার কোনো সুযোগ নেই। এছাড়াও রানিং অবস্থায় কিন্তু আপনারা এরকম ধরতে পারবেন। স্টিমার থাকার কারণে কিন্তু এখানে আপনি যে কোনো ধরনের মোমো, তারপর ভাপা পিঠা, পুলি পিঠা, শাক সবজি, আলু পটল, স্টিমের যে আইটেমগুলো আছে এই স্টিম করতে পারবেন এখানে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। crockeries emporium নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে মোস্ট পপুলার ভাইরাল সেই মাল্টি কুকারগুলো দেখাবো, যে মাল্টি কুকারগুলো যেখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু তিনটা মডেলের মাল্টি কুকার রেখেছি এখানে। তো এই মাল্টি কুকারগুলোতে কিন্তু আমরা এখানে নুডলস রেখেছি, নুডলস করে দেখাবো। পাশাপাশি কিন্তু এখানে চিকেন নাগেটস আছে, এগুলি করে দেখাবো। তো এখানে কিন্তু আমরা পানি দিয়ে দিয়েছি অলরেডি, পানিটা কিন্তু অলরেডি বয়েল হওয়া শুরু হয়েছে। এখানে আমরা নুডলসটা করে দেখাবো আপনাদেরকে। এই যে আমরা নুডলসটা ছেড়ে দিব এখন একটা, এই যে আরেকটা নুডলস ছেড়ে দিব। এখানে যে আমরা তেলটা দিয়েছি, এখানে কিন্তু আমরা চিকেন নাগেটসটা ছেড়ে দিব। এই যে দেখেন, এটা অ্যাকচুয়ালি দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা কতক্ষণে কাজ করবেন বা এই প্রোডাক্টের সার্ভিসটা কেমন, এটা বোঝানোর জন্য কিন্তু আমরা এগুলি করে দেখাবো আজকে আপনাদেরকে। তো আমরা চিকেন নাগেটসটা ছেড়ে দিব। এই মাল্টি কুকারগুলো কিন্তু সম্পূর্ণ নন স্টিকের হবে। আর এখানে যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন, মিনিমাম ম্যাক্সিমাম করে ইউজ করতে পারবেন, মাঝামাঝিতে কিন্তু অফ করে ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু একটা ইন্ডিকেটর লাইট দেওয়া থাকবে, আপনারা কিন্তু বুঝতে পারবেন লাইনটা আসলে। এই যে যেমন এখানে দেওয়া আছে, একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু যে লাইটটা ইন্ডিকেট করবে বুঝতে পারবেন আপনারা। তো এটা কতটুকু ক্যাপাসিটি হবে এটা আমি বলে দিচ্ছি। এটা কিন্তু one point eight litre capacity হবে, তিনটার ক্যাপাসিটি কিন্তু সেম ক্যাপাসিটি হবে, one point eight litre, just মডেলটা চেঞ্জ হবে। প্রতিটাই কিন্তু নন স্টিক হবে, খাবারটা পোড়া লাগার কোনো সুযোগ নেই। এছাড়াও রানিং অবস্থায় কিন্তু আপনারা এরকম ধরতে পারবেন, এই যে এরকম ধরতেও পারবেন, কুল টাচ বডি হবে। অনেকে বাসায় কিন্তু ছোট বেবি থাকে, ছোট বেবিদের জন্য কিন্তু রেগুলার যে আইটেমগুলো আছে খাবারের, এই আইটেমগুলো কিন্তু আপনারা অনায়াসে এখানে করে ফেলতে পারবেন। এছাড়াও আমরা ব্যাচেলার যারা আছি, ব্যাচেলার বা হোস্টেলে থেকে পড়াশোনা করি, তাদের জন্য কিন্তু খুবই স্মার্ট একটা সলিউশন এগুলো। আপনার কিন্তু আলাদা করে পাত্র কেনার কোনো প্রয়োজন নেই বা চুলারও কেনার কোনো প্রয়োজন নেই, আপনারা এটাতে রান্না করতে পারবেন, এটা থেকে কিন্তু সার্ভ করতে পারবেন। এটার সাথে যে কটটা আছে, কটটা কিন্তু বডি থেকে আলাদা করা যায়। তো এটার জন্য কিন্তু সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি কিন্তু এটা মানে যে কোনো জায়গায় নিয়ে ওয়াশ করতে পারবেন খুব ইজিলি। এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন আমি একটু দেখিয়ে দিব। এটার সাথে কিন্তু আপনি এরকম অ্যাসেসের একটা স্টিমার পেয়ে যাবেন ঢাকনা সহ। স্টিমার থাকার কারণে কিন্তু এখানে আপনি যে কোনো ধরনের মোমো, তারপর ভাপা পিঠা, পুলি পিঠা, শাক সবজি, আলু পটল, স্টিমের যে আইটেমগুলো আছে এই স্টিম করতে পারবেন এখানে। পাশাপাশি মাঝখানে যে আইটেমটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটার সাথে কিন্তু আপনারা একটা স্টিলের স্টিমার পেয়ে যাবেন। আর এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটার সাথে কিন্তু একটা ফাইবার স্টিমার থাকবে, সম্পূর্ণ ফুড গ্রেড হবে, বিপিএ ফ্রি। তো অলরেডি কিন্তু এখানে দেখেন আমরা যে খাবারগুলো দিয়ে দিয়েছিলাম, যেমন এখানে নুডলসটা দিয়েছিলাম, নুডলসটা কিন্তু হয়ে গিয়েছে। আমরা এখানে একটু মশলা দিয়ে দিব আপনাদের দেখার সুবিধার্থে। মশলাটা আমরা দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে দিয়েছি, একটু নাড়া দিয়ে দিব। আর এখানে যে নাগেটসগুলো দিচ্ছি এগুলো একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমরা একটু ভাজা ভাজা করে আপনাদের যে রকম প্রয়োজন আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু ভেজে নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি নিতে চাইলে কিন্তু ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে একটি বিল্ডিং রয়েছে বিশ্বাস বিল্ডার্স নামে, এটা গ্রাউন্ড ফ্লোর আসলে কিন্তু আপনারা আমাদেরকে সরাসরি পেয়ে যাবেন। আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে। তো ভিউয়ার্স, আমরা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করেছি আপনাদেরকে একটা ধামাকা অফার দেওয়ার জন্য। তো আমরা চিন্তা করেছিলাম যে তিন দিন একটা ধামাকা অফার দিব, তিন দিনের মধ্যে অনেক ভিডিও অনেকের কাছে পৌঁছায়ও না। তো তিন দিন পাঁচ দিন আমরা দশ দিনের জন্য একটা ধামাকা অফার দিব আপনাদেরকে। এই প্রোডাক্টগুলো দশ দিনের জন্য অনলি বারোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।